ওয়ারিংয়ের সমস্যা থাকলে গাড়ি ধাক্কা দেয়। তা আপনারা বলেন যে গিয়ার বক্স রিপেয়ার করলে রিপেয়ার হয় না, কেন হয় না? বা জানতে চান যে গিয়ার বক্স রিপেয়ার করলে হয় না, অনেকে বলে যে গিয়ার বক্স ঠিক হয় না, গিয়ার বক্সের কি ভিতরে কি আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই যে গিয়ার বক্সের ভিতরে কি কি আছে এটা দেখানোর জন্য। গিয়ার বক্সের ভিতরে কি কি আছে এটা দেখবেন। তো অনেকে জানেন না বা জানতে চান যে গিয়ার বক্স রিপেয়ার করলে হয় না, অনেকে বলে যে গিয়ার বক্স ঠিক হয় না, গিয়ার বক্সের কি ভিতরে কি আছে অনেকে জানতে চান, আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এই যে দেখেন যে গিয়ার বক্স রিপেয়ার করলে বলেন যে গিয়ার বক্স রিপেয়ার হয় না, কি কারণে হয় না, কি কারণে হবে না। এই যে দেখেন এটা কিন্তু, এই যে দেখেন গিয়ার বক্সটা, এই যে এটা দেখেন ভিতরে কিচ্ছু নাই, খালি। এই যে ভিতরে কিচ্ছু নাই, পুরা খালি, সামনে পিছনে সব খালি, কিচ্ছু নাই। এখন এই যে এটা হচ্ছে সামনের সাইড, ভিতরে কিন্তু পুরা খালি। এই যে এটা বালবডি, এই যে দেখেন আমরা কিন্তু এটা বালবডি পুরোটা ওভারলিং করছি কমপ্লিটলি, এটা রেডি করছি কাজ করে, পুরা কাজ করে আমরা এটা রেডি করছি। এই যে এই পার্টসগুলো কিন্তু এই যে ভিতরে কিন্তু এইসব পার্টসগুলো থাকে, এই যে এই পার্টসগুলো কিন্তু এগুলো সব এটার ভিতরে থাকে, একটা গিয়ারের ভিতরে থাকে। তা আমরা এগুলা কি করি, আমরা এগুলা চেঞ্জ করি। এই যে ধরেন এই ক্লাচ প্লেটগুলো আমরা চেঞ্জ করি, এই যে আমরা নতুন লাগাই, এই যে ক্লাচ প্লেটগুলো কিন্তু আমরা নতুন লাগাই, ঠিক আছে। এই যে আমরা ক্লাচ প্লেটগুলো এক একটার এক এক ধরনের ক্লাচ প্লেট হয়, বিভিন্ন ক্লাচ প্লেট হয়, আমরা এগুলো কিন্তু নতুন লাগাই দিই। তো এখন দেখা গেছে কাজ করতে গেলে যদি আমরা নতুন লাগাই, নতুনের দাম কিন্তু আলাদা, রিকন্ডিশন লাগালে রিকন্ডিশনের দাম আলাদা। আমাদের এখানে রিকন্ডিশনেরও ব্যবস্থা আছে। তো আমরা যে কোনো ধরনের পার্টস দিয়ে আমরা ইনশাল্লাহ রিকন্ডিশন হোক ব্র্যান্ড নিউ হোক, আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা যেই কোনো ধরনের গিয়ার বক্স রিপেয়ার করে দিই। এই যে দেখেন আপনারা, এই যে জিনিসগুলো, এই যে এদিকে আস, এই যে এই যে জিনিসগুলো কিন্তু আমরা সব চেঞ্জ করে দেবো। যে এগুলো খারাপ হয়ে গেছে আমরা এগুলো সব চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এটা কিন্তু সব চেঞ্জ করে দেবো আমরা, এবং ব্র্যান্ড নিউ পার্টসে সম্পূর্ণ গিয়ারটা বাঁধে দেবো। এই যে এটা, এই যে এগুলো যা আছে সম্পূর্ণ। এখন আপনারা বলেন গিয়ার বক্স রিপেয়ার করলে রিপেয়ার হয় না, এই যে আবার এই যে দেখেন, এই যে এটা কিন্তু এটা গিয়ার বক্সের কিট, এটা কিন্তু অরিজিনাল কিট, আমরা কিন্তু এই কিটটা এটার ভিতরে কমপ্লিটলি ব্যবহার করবো। তা আপনারা বলেন যে গিয়ার বক্স রিপেয়ার করলে রিপেয়ার হয় না, কেন হয় না, না হওয়ার কারণ কি? এখন আপনি যখন রিকন্ডিশন একটা গিয়ার বক্স কিনলেন, এটার উপরে দিয়ে সম্পূর্ণ আপনারটা যা আছে রিকন্ডিশনটা তাই আছে, কোনোটার ভিতরে কোনো বেশ কম নাই। সেক্ষেত্রে দেখা গেছে আমরা যে কাজ করলাম, এই যে আপনার ধরেন এগুলো আমরা রিকন্ডিশন, রিকন্ডিশনটা আপনার এটা ব্যবহার হয়েছে, আগে চলছে, ব্যবহার হয়েছে, এখন আপনার আপনি আবার কিনাই না, আমরা আবার গাড়িতে লাগাবেন, আবার ব্যবহার করবেন। আর এটা কি নতুন, এটা হচ্ছে নতুন, একবারে প্রথমবার এটা ব্যবহার হইব। এই মালটা, এই মালটা জাপানি মাল, এটাও জাপানি মাল, সেম মাল, কোনো এটার ভিতরে কোনো তফাৎ নাই, সেম সেম লাস্টিং করবো ইনশাল্লাহ। একটা ব্র্যান্ড নিউ পার্টসে যদি কাজ করেন কমসে কম আপনার গাড়িটা সাত আট বছর যাবো গা, আশা করি কমসে কম। শুধু এটা না, আরও পার্টস আছে ব্র্যান্ড নিউ। এই যে দেখেন এগুলো আমাদের কাছে ব্র্যান্ড নিউ পার্টস, এই যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পার্টস।
আমরা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পার্টস দিয়ে কাজ করি। আপনার যে ব্র্যান্ড নিউ লাগাবে তারা ব্র্যান্ড নিউ দিব, যে রিকন্ডিশন পার্টস লাগাবে সে তাই সে রিকন্ডিশন পার্টসই পাবে। এখন যে যেটা দেয় যেভাবে কাজ করাতেছেন ইনশাল্লাহ আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা কাজ করাইতে পারবেন। যেই কোনো ধরনের সিভিটি গিয়ার হোক, মাল্টি গিয়ার হোক, যে কোনো ধরনের গিয়ারের কাজ আপনারা আমাদের কাছে করাইতে পারবেন। এই যে দেখেন বালবুডিগুলো আমরা কিভাবে ওয়াশ করি, এই দেখেন একেবারে ক্লিন, ঠিক আছে? এটা একবারে নতুনের মতো, কোনো বেশ কম নাই। আমরা যে কাজ করে দেবো এটা রিকন্ডিশন থাকবে না, নতুনের মতো করে দেবো ইনশাল্লাহ। এই যে এটা একবারে নতুনের মতো হয়ে গেছে, এই যে এই যে দেখেন সম্পূর্ণ একেবারে নতুনের মতো হয়ে গেছে। আমরা কিন্তু একবারে কমপ্লিটলি এটা রেডি করে রাখছি, পুরো বালবডি আমরা পুরো কাজ করে রেডি করছি। এখন একটু হাতে সময় থাকে না, কাজে ব্যস্ত থাকি, যার কারণে আমরা আপনাদেরকে এই সবসময় ভিডিও দিতে পারি না। এই একটা কাজ নিয়ে এই একটার পর একটা কাজ করতে থাকি, যেই কারণে আমরা আপনাদেরকে সবসময় ভিডিও দিতে পারি না। এখন অনেকে দেখা গেছে ধাক্কা দিলে গিয়ার বক্স চেঞ্জ করে ফেলায়, গাড়ি ভার, আসলে গাড়ি ভার অনেক কারণে হয়, আমি বলতেছি আপনাদেরকে কি জন্য কি জন্য গাড়ি ভার হয়। তো অনেকে ধাক্কা দিলে গিয়ার বক্স চেঞ্জ করে ফেলায়, ধাক্কা যে গিয়ারের জন্য হবে এমন না। আবার দেখা গেছে গাড়ি একটু আপনার বার হলে গিয়ার বক্স চেঞ্জ করে ফেলায়, গাড়ি বারের হিসাব আলাদা। আবার দেখা গেছে একটু তেল লিক করে দিকে বলে যে গিয়ার বক্স নষ্ট হয়ে গেছে, এটা বাদ, চেঞ্জ হয়ে গেছে, এটা ঠিক করা যাইব না। আসলে ঠিক হবে না কি জন্য, আপনি যদি সঠিক পার্টস দেন, একটা ব্র্যান্ড নিউ গিয়ার বক্সের ভিতরে আপনার যেরকম আপনার পার্টস পাইবেন, আমরা কিন্তু এরকম ভাবে রেডি করে দিব। এখন আপনি রিকন্ডিশন গিয়ারটা নিছেন, রিকন্ডিশন গিয়ারের ভিতরে যেগুলো রেডি আছে বা ভালো আছে, আর আপনারটার ভিতরে যে পার্টসটা নষ্ট হয়েছে আপনি যদি পার্টসটা দিয়ে দেন আপনার গাড়ি আবার ঠিক। তো এইসব কারণে মানুষে কিন্তু গিয়ার বক্স চেঞ্জ করে ফেলে। তো আপনারা সব সময় এই একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো জিনিস এটা মানুষ তৈরি করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা রিপেয়ারেবল, এটা হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার হবে, এমনকি আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে রিপেয়ার করে থাকি। আপনাদেরকে যে আরেকটা জিনিস দেখাই এখানে, তো গাড়ি ভাড়ার যে বিষয়গুলো আছে, গাড়ি ভাড়ার বিষয়গুলো আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে দেখেন, এই যে এখানে এই যে গাড়িগুলো, এটা হচ্ছে আমরা সিভিটি গিয়ার, এটা হচ্ছে সিভিটি গিয়ার, আমরা কিন্তু এটা হান্ড্রেড রিপেয়ার করছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, এবং কি ব্র্যান্ড নিউ পার্টস এটা কিন্তু আমরা রিপেয়ার করছি। এই যে দেখেন এটার ভিতরে এই যে আমরা গাড়ি কিন্তু বার হয়, এই যে ম্যাপ সেন্সর আছে, ম্যাপ সেন্সর থেকে এই ম্যাপ সেন্সর থেকে গাড়ি বার হয়, বাটারফ্লাই থেকে গাড়ি বার হয়, ইঞ্জিনের কয়েল প্লাগ থেকে গাড়ি বার হয়, অক্সিজেন সেন্সর থেকে গাড়ি বার হয়। অক্সিজেন সেন্সর যে জায়গায় আছে, ক্যাটলিক ক্যাটলিক কনভার্টার, ইঞ্জিনের যে ক্যাটলিক কনভার্টার আছে ওটা থেকে আপনার গাড়ি বার হয়, ওটা যদি জ্যাম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ি বার হয়। আবার এই ইঞ্জিনের কয়েল খারাপ থাকলে গাড়ি কিন্তু ধাক্কা দেয়, ওয়ারিংয়ের সমস্যা থাকলে গাড়ি ধাক্কা দেয়। তো এইসব সমস্যার কারণে কিন্তু আমরা বেশিরভাগ গিয়ার বক্সগুলো আমরা চেঞ্জ করে ফেলাই।
আসলে আমরা যেটা যেটা প্রয়োজন ওটা না করে কিন্তু আমরা চেঞ্জ করবো। অনেক সময় সিলের কারণে আমরা গিয়ার বক্স চেঞ্জ করে ফেলাই, বা ধরেন সিভিটি গিয়ারে সিল লাগাইতে গেলে গিয়ার বক্স নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই গিয়ারগুলো আর কাজ করা হয় না বা আপনার এই নষ্ট হয়ে যায় সিল চেঞ্জ করতে গিয়ে। আসলে সিল চেঞ্জ করতে গিয়ে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আমরা কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে আমরা সিল হোক যেটি হোক গিয়ার বক্সের কাজ কমপ্লিটলি আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে কাজ করে দিই। যে আমরা এখানে এই যে আমাদের এখানে ইঞ্জিন আমাদের রেডি আছে, আমরা কিন্তু এখানে ইঞ্জিনে গিয়ার বক্স ফিটিং করে কমপ্লিটলি রেডি করে দিই এবং এখান থেকে ক্যালিব্রেশন করে দিই যেটা বাইরে থেকে আসে বা গাড়ি নিয়ে আসলে আলহামদুলিল্লাহ গাড়ি নিয়ে আসলে সবচেয়ে বেস্ট। গাড়ি নিয়ে আসলে আমরা এখান থেকে কমপ্লিটলি সেট আপ করে তারপর কিন্তু আমরা ডেলিভারি দিই। তো যে কোনো গাড়ি যে কোনো গিয়ার বক্স ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রিপেয়ার করে দেবো। অটো গিয়ার, আমরা কিন্তু ম্যানুয়াল গিয়ারের কোনো কাজ করি না, আমরা অটো গিয়ার যে কোনো ধরনের অটো গিয়ার ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া রিপেয়ার করে দেবো। আর আপনার আমাদের ঠিকানা আমরা বলে দিতেছি, আমাদের ঠিকানা হচ্ছে ডেমরা কোনাপাড়া। আমাদের ঠিকানা হচ্ছে ডেমরা কোনাপাড়া শাহরিয়ার স্টিল মিলের পশ্চিম পাশে, যাত্রাবাড়ি থেকে আপনার এই পূবে স্টাফ কোয়ার্টার থেকে পশ্চিমে, ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের পূর্ব পাশে, আমরা মেন রোডের সাথেই আছি। এই আমাদের যে কোনো সময় আমাদের এখানে আসবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এই সর্বোচ্চ চেষ্টা করবো সহযোগিতা করা আপনাদেরকে। আমরা যে কোনো ধরনের কাজ ইনশাল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে আমরা করে দেবো। যে কোনো ধরনের gear, C V T gear, multi gear সব কিছু আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে আমরা করে দেবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।